আপনারা যদি তাকে এইরকম একটা রেশন কার্ড, তাহলে আপনারা লাগিয়ে আইছে একটা শুখবর। আপনারা যদি এইভাবে থাকে রেশন কার্ড, এইভাবে যদি আপনারা হাতো যদি রেশন কার্ড থাকে, যার যার হাতো রেশন কার্ড আছে, সরকারে দিব দুই লক্ষ টাকা, দুই লাখ টাকা রেশন কার্ডও পাইবা। আজ সরকারের বিশেষ ঘোষণা, আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এইভাবে রেশন কার্ড আলা দুই লাখ টাকা পাইব। আর প্রত্যেক রেশন কার্ড আলার প্রত্যেক রেশন কার্ড ঘরে ঘরে এই অরুণোদয় আঁচনি পাইবা। মাসে বারোশো বারোশো পঞ্চাশ টাকা করিয়া মাসে পাইবা অরুণোদয়। এই রেশন কার্ড থাকা সকলের বাবে সুখবর। এই রেশন কার্ড থাকা সকলের বাবে সুখবর। আপনার যদি রেশন কার্ড আছে তাহলে ভিডিওটা ভালো করে চাও, ভিডিওটা ভালো করে চাও কীভাবে এই টাকাগুলা পাইবেন বা অরুণোদয় পাইবেন, তো বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। তো বন্ধুসকল, আজকে যদি আপনারা তো রেশন কার্ড থাকে, আপনারা যদি রেশন কার্ড থাকে তো কীরকম আঁচনি পাইতে হইলে আর তোমার অরুণোদয় আঁচনি পাইতে হইলে কিতা করা লাগবো। তো সর্বপ্রথম বন্ধু, আপনারা এইটা এই রেশন কার্ডের লগে আপনারা কিতা করা লাগবো, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা লাগবো। ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা, bank account, Aadhaar card, PAN card এইসব লিঙ্ক করা লাগবো। যদি এইসব লিঙ্ক না থাকে, যারা যারা এখনও ব্যাংক অ্যাকাউন্টের লগে আধার কার্ড, প্যান কার্ড, এই রেশন কার্ড সব লিঙ্ক করছেন না, তাহলে জলদি করিয়া রেশন কার্ড লিঙ্ক করে দেখুয়া। আরেকটা হইল সুখবর, ছাত্র যারা পাশ করছে, মেট্রিকও যারা ছাত্রী পাশ করছে, এই মামার বাইক নিন যারা, এই ছেলেরা পাইবা না, ছাত্ররা পাইবে না, ছাত্রীরা মেট্রিক পাস করছে যারা দশ হাজার টাকা করে পাইবে। এটা মামার ঘোষণা, এইটা মামার ঘোষণা। রেশন কার্ড থাকা সকলের বাবে সুখবর। আরও আছে, জানতে হইলে বিস্তারিত আমার লগে যোগাযোগ করবা।